বেদনা থেকে যে আনন্দের উৎপত্তি, সেই আনন্দের তুলনা নেই। না না, কথাটা আমার নয়, কথাটা বলেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতনের যে গল্পটা আপনাদের সাথে শুরু করেছিলাম তা শেষ করা হয়নি। আজকে তার শেষ অংশটা আপনাদেরকে বলবো। আশা করি সঙ্গে থাকবেন সকলে।
গুড মর্নিং। ঘড়ির কাঁটা এখন জানান দিচ্ছে সকাল 10টা বাজে, আর আমি রেডি হয়ে গেছি আজকে শান্তিনিকেতন পুরো ঘুরে দেখার জন্য এবং আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। আপনারা সঙ্গে থাকুন শুরু থেকে একদম ট্রিপটা, একদম যেদিন থেকে আমি কলকাতা থেকে রওনা দিয়েছিলাম সেদিন থেকে এখনও পর্যন্ত যারা যারা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন নিচে যাব, ব্রেকফাস্ট করব, দেন বেরোবো। এখান থেকে আমরা টোটো বুক করে নিয়েছি, তো সেই টোটোর ইনফরমেশন পরে দিয়ে দিচ্ছি। তো চলুন আগে ব্রেকফাস্ট করে নিই।
ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম এই কাকুর টোটোতেই। আজকে কিন্তু শান্তিনিকেতন ঘুরে দেখব সারাদিন। তো এটা আমাদের বুক করা টোটোই ছিল। আপনাদেরকে এবার বলি টোটোর বুকিংয়ের ব্যাপারটা। টোটোটা আপনারা চাইলে যেখানে থাকবেন সেখানে হোটেলের সাথে কথা বলেও বুক করে নিতে পারেন, আমরা তাই নিয়েছি। আবার আরেকটাও করতে পারেন যে আপনারা নিজেরাও কিন্তু টোটো বুক করে নিতে পারেন, কোনো ব্যাপার না। যেহেতু আমি মেলার সময় এসছিলাম, তো যার কারণে কি হচ্ছে যে প্রচণ্ড ভিড়ভাট্টা ছিল, রাস্তাতে গ্যাঞ্জাম ছিল, সব জায়গায় নো এন্ট্রি ছিল। তাই আমরা হোটেল থেকেই টোটোটা বুক করেছিলাম, যার কারণে টোটোর ভাড়া লেগেছিল 1500 টাকা। আপনারা যদি বাইরের থেকে নিজেরা বুক করেন তো 1000 টাকার মধ্যেই হয়ে যাবে। তার যেহেতু যদি অফ সিজনে আসেন তাহলে তো অবশ্যই অবশ্যই 1000 টাকার মধ্যে টোটোটা আপনারা বুকিং পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমি ফার্স্ট যাব হচ্ছে শান্তিনিকেতনের কঙ্কালীতলা, যেটা আপনারা মোটামুটি সকলেই জানেন। আর এখান থেকে কঙ্কালীতলার দূরত্ব প্রায় 5 কিলোমিটার মতন, তো যেতে বেশ ভালোই খানিকটা সময় লাগবে। তো চলুন একদম ডাইরেক্ট কঙ্কালীতলায় গিয়ে তারপরে আপনাদের সাথে আরও বাকি গল্প হবে। চলে এলাম কঙ্কালীতলা, আর এই হচ্ছে কঙ্কালীতলার পুরো চত্বরটা। তো কঙ্কালী মায়ের মন্দিরের সামনে রয়েছে ভোলেনাথের একটা খুব সুন্দর মন্দির, আর ভোলেনাথের মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ভোগ খাওয়ানোর ব্যবস্থা। এখানে কিন্তু বসিয়ে ভোগ খাওয়ানো হয় এবং ভোগের জন্য আগের থেকে কুপনও কাটতে হয়। এই যে পেছনটাতে দেখতে পাচ্ছেন এই সেই জায়গা। আর এখানে কুপন চার্জ রয়েছে 60 টাকা আর 100 টাকা। 60 টাকা নর্মাল আর স্পেশাল হচ্ছে 100 টাকা। আর এই যে মন্দিরটা, এটাই হচ্ছে সেই ভোলেনাথের মন্দির। তো চলুন এবার একটু ভোলে বাবাকে একটু দর্শন করে নিই। এই মন্দিরটাও কিন্তু বেশ অনেকটা বড় আর খুব সুন্দর এই মন্দিরটাও। তো চলুন বাবার ভোলেনাথকে আপনাদেরকেও একটু দর্শন করিয়ে দিই, আর আমিও একটু দর্শন করে আশীর্বাদ নিয়ে নিই।
ভোলেনাথের মন্দিরের ঠিক পাশেই রয়েছে কিন্তু এই মা কঙ্কালী মায়ের মন্দির। এটা কিন্তু একটা শক্তিপীঠ, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানবেন না। এটা কিন্তু একটা শক্তিপীঠ। আর কঙ্কালী মায়ের মন্দিরের সামনে এরকম পুজোর জিনিসপত্রের কিন্তু প্রচুর দোকান রয়েছে। আর আজকে ভিড়ও কিন্তু রয়েছে, কিন্তু আমি আজকে পুজো দেবো না, যেহেতু আমি অনেকটাই বেলা করে বেরিয়েছি। শান্তিনিকেতনের আরও অনেক জায়গায় যাওয়ার আছে, যার কারণে আজকে আর পুজো দেবো না। তো মন্দিরটা হচ্ছে অনেকটাই বড় এবং পুজো দেওয়ার জন্য কিন্তু অনেক অনেক ভিড় রয়েছে। আর ভেতরে মায়ের মূর্তিটা ঠিক ভালো করে বোঝা যাচ্ছিল না, ভিড় ছিল, মনে হলো একটা ফটোর ভেতরে মায়ের মূর্তি করা রয়েছে। তো এই ছিল বাইরের থেকে দেখুন অনেক লম্বা কিন্তু লাইন রয়েছে। আর এখানেও কিন্তু ছোট্ট করে একটা মেলা বসেছে বা হাট বলুন যাই বলুন না কেন, এখানেও কিন্তু রয়েছে। আর এই শান্তিনিকেতনের এই মেলাগুলোতে বা হাটগুলোতে এলে যেটা দেখবেন সেটা হচ্ছে প্রচুর প্রচুর এরকম জামা কাপড় বা অনেক রকমের শাড়ি, থ্রি পিস, ওয়ান পিস সব কিন্তু অনেক অনেক কম দামে কিন্তু বিক্রি হয়। আর এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, যেটা ছাড়া শান্তিনিকেতনের এই মেলা বলুন হাট বলুন পুরোটাই অসম্পূর্ণ, সেটা হচ্ছে এখানকার আদিবাসী বা সাঁওতালিদের যে নাচ সেটাও কিন্তু রয়েছে এই মেলাতেও কিন্তু হচ্ছে সেই নাচ। তো চলুন আপনাদেরকে একটু আদিবাসীদের নাচ এবার দেখিয়ে দিই। আদিবাসীর নাচ তো আপনাদেরকে দেখালাম, এবার আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো যেটা ছাড়া শান্তিনিকেতন অসম্পূর্ণ, সেটা হচ্ছে মাটির গান, বাউল গান। এই বাউল গানের আসর কিন্তু শান্তিনিকেতনে আসলে আপনারা অহরহ দেখতে পাবেন।
এই যে মনিজনা মনোহরা, তুমি রাধার প্রেমে মাতোয়ারা, তুমি রাধার প্রেমে মাতোয়ারা হয়ে মগনা না নাচে রে।
তো চলুন আজকের জন্য মা কঙ্কালীর কাছ থেকে আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ি এখান থেকে। এবার যাব হচ্ছে কোপাই নদী, আপনাদের সকলকে সঙ্গে নিয়ে। কোপাই নদী যেতে যেতে এইরকম টাটকা টাটকা খেজুরের গুড় রাস্তা দিয়ে দেখলাম বিক্রি হচ্ছে। তো দাঁড়িয়ে পড়লাম একটু খেজুরের গুড় নেয়ার জন্য। যদিও বলবো না যে একদমই ভেজাল নেই এই গুড়ে, সেই ব্যাপারটা নয়, তবে কলকাতার থেকে একটু হয়তো কমই ভেজাল আছে, সেই কারণে আমিও একটু নিয়ে নিলাম খেজুরের গুড়। কারণ এখানে যারাই আসছে দেখলাম সবাই নিচ্ছে, তো আমি ভাবলাম আমিও একটু নিয়ে নিই, আমি বা বাদ যাই কেন। তো আমার গুড় নেওয়া হয়ে গেছে, আর এখানে দামটাও একটু তুলনামূলক কম। তো চলুন এবার যাই।
কোপাই নদী, তো কঙ্কালীতলা থেকে কোপাই নদী আসতে বেশ ভালোই টাইম লাগলো, অনেকটাই টাইম লাগলো, রাস্তা অনেকটাই। আর আসার পরে এরকম একটু পেয়ারা মাখা নিয়ে নিয়েছি, 20 টাকা নিল। তো নিচে যাওয়া যাবে, নিচে যাব, নিচে গিয়ে দেখবো, এদিকটাতেও যাওয়া যাবে, এদিকেও যাওয়া যাবে। এখানে ছোটো মোটো করে একটু হাট টাইপের বসেছে, মানে দোকানপাট বসেছে টুকটাক কেনাকাটার জন্য। তো চলুন নিচে যাই। কোপাই নদীর এই জায়গাটা একদম পুরো নিরিবিলি, শান্ত, গ্রাম্য একটা পরিবেশ। অ্যাকচুয়ালি শান্তিনিকেতনটা নিরিবিলি, মেন ক্যাম্পাসের কাছে যদিও এখন মানে জমজমাট, কিন্তু এইসব দিকটা কিন্তু একদম পুরো গ্রামের ভেতরে। আর এই যে সামনে রয়েছে নদীটা, নদীতে এখন জল নেই, জল শুকিয়ে গেছে, একদমই বেশি জল নেই। আমি রয়েছি এখন এপারটাতে, আর যাব ওপারেও যাব। আর টুকটাক এখানে দোকানপাটও আছে, বেশ ভালো, মানে একদম চুপচাপ নিরিবিলি একটা গ্রামের পরিবেশ, শহরের কোলাহলের থেকে অনেক দূর। মানে কি বলবো, শহরের কোলাহল থেকে যদি কিছুদিনের জন্য ব্রেক নিতে চান তো আমি বলবো যে শান্তিনিকেতনটা অনেক বেটার অপশন, অনেক বেটার অপশন। মানে একদম চুপচাপ একটা শান্ত পরিবেশ, গ্রামের পরিবেশ, যেখানে কোনো হইচই নেই, শোরগোল নেই। কিন্তু অনেকটা দূর, মানে মেন ক্যাম্পাসের থেকে কিন্তু কোপাই নদীটা বেশ দূর। আর এদিক দিয়ে মাঠে হয়েছে আলু চাষ, সব এগুলো আলুর জমি। তো চলুন এবার ধীরে ধীরে আপনাদেরকে ওদিকটাতে মানে ওপারটাতেও নিয়ে যাবো। ওই ব্রিজটা করা আছে, ব্রিজের ওপারটাতেও নদী রয়েছে, নদীর জলটা একদমই কম রয়েছে এখন। তো চলুন যাই ওদিকটাতেও।
আপনারা এর আগে কারা কারা শান্তিনিকেতন এসছেন ঘুরতে অবশ্যই অবশ্যই জানাবেন। সব থেকে দুঃখের বিষয় কি হলো বলুন তো, যে আমি এই যে সেকেন্ড টাইম শান্তিনিকেতন চলে এলাম, কিন্তু মেন আমার ইচ্ছে ছিল যে বিশ্বভারতীটাকে ঘুরে দেখার, কেননা বিশ্বভারতীর সাথে না নিজের একটা মানে আলাদা একটা ইমোশন কাজ করে, সেটার গল্প না হয় পরে কখনো বলবো। তো সেই বিশ্বভারতীটাই আমার ঘুরে দেখা হলো না, বাদ বাকি তো টুকটাক ঘুরে নিলাম, কিন্তু কোথাও একটা তাও একটা আতখামচা আতখামচা থেকে গেল। এবারে ট্রিপটাও আতখামচা থেকে গেল। খারাপ লাগছে এটা ভেবে যে মিউজিয়ামগুলো বন্ধ রয়েছে এত, মানে যখন আমি অ্যাকচুয়ালি যখন আসার প্ল্যান হয়েছিল, র্যান্ডম প্ল্যান হয়েছে, তো তখন আমি জানতাম না যে এখানে এখন পৌষ মেলা চলছে, কিন্তু আসার পরে আমি জানতে পারলাম যে এখানে এখন পৌষ মেলা চলছে। তবু আশা রেখেছিলাম হয়তো মিউজিয়াম খোলা থাকবে, কিন্তু আসার পরে জানতে পারলাম যে মিউজিয়ামগুলোই বন্ধ রয়েছে। তো আমি অ্যাকচুয়ালি মেনলি বলছি আপনাদেরকে সত্যি যে আমি পৌষ মেলা দেখবো বলে শান্তিনিকেতন আসিনি, কারণ মেলা খেলা তো সব জায়গায় একই রকমের হয়, তবে পৌষ মেলাটা একটু অন্যরকম এটা ঠিকই, কিন্তু পৌষ মেলা দেখার জন্য আমি শান্তিনিকেতন আসিনি। মানে এসে দেখছি মেলা হচ্ছে তাই মেলা দেখেছি, ব্যাপারটা এরকম হয়ে গেছে। তো যাই হোক, আবার কখনো সুযোগ পেলে আসবো। সেই মানে বিশ্বভারতীটাই আমার দেখা হয়নি, বিশ্বভারতীটা ঘুরে দেখার ইচ্ছা আছে ভীষণভাবে, তো সেটাও দেখবো। আপাতত সাইট সিং যা কিছু আছে সেগুলোই দেখি। তো এটা হচ্ছে ওপারটা, মানে ওপারে বেশি জল নেই, এপারে তাও একটু জল আছে, লোকজন স্নান টান করছে। মানে ভাবা যায় না যে কোনো এক সময় এখানে রবি ঠাকুর আসতেন, কবিতা লিখেছেন। মানে যারা রবীন্দ্রনাথকে খুব মানে ভেতর দিয়ে একটু হলেও অনুভব করেছে, তারা একটু হলেও এই কোপাই নদীতে আসার পরে রিলেট করতে পারবে জিনিসটা। আমি বলবো না যে আমি খুব বেশি রিলেট করেছি, কিন্তু আমি ওটাই ভাবছি যে যে স্পটটাতে দাঁড়িয়ে আছি এখানে কোনো একদিন ওই মহান লোক ব্যক্তি এসেছিলেন, তিনি কিছু লিখে গেছেন এখানে, সেগুলো আমরা এখন বর্তমানে আমরা পড়ছি, আমাদের পরের জেনারেশন তারা পড়বে, মানে এটা যুগ যুগ ধরে পড়বে, আমাদের আগের জেনারেশনরাও পড়েছে। যাই হোক, এখানে আলাদা একটা পিস আছে, এটুকুই বলবো। তো যাই হোক, আমি আর একটু সাইডটা একটু ঘুরে দেখি, তারপরে আবার এখান থেকে আর এক জায়গায় যাব। খুব বেশি কিছু বলবো না, কারণ খুব বেশি কিছু বললে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে জানাবেন।
শান্তিনিকেতনে এসে এই কোপাই নদীর ধারে দাঁড়িয়ে রবি ঠাকুরের বলা দুটি কথা ভীষণভাবে আজকে আমার মনে পড়ছে এবং আপনাদের সাথেও শেয়ার করতে ইচ্ছা করছে। হয়তো তুমি তোমারই মতন, আমিও ঠিক তাই, তবু বলতে ইচ্ছে হয় আমারও পরানো যাহা চায় তুমি তাই।
যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, খেয়ানে আলোক রেখা।
কোপাই নদী দেখে আসার পর এখন আমি চলে এসেছি সৃজনী শিল্পী গ্রাম। শান্তিনিকেতনে যারা এসছেন বা যারা আসেননি তারাও হয়তো জানেন যে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো এটা একদম গেটের সামনেটা। তো এখানে টিকিটও কাটতে হবে, তো টিকিট চার্জ কত রয়েছে সবটা বলবো। তো চলুন আগে ভেতরে যাই টিকিটটা।
তো এই চার্টেই কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু দেয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমার টিকিট কাটা হয়ে গেছে, 30 টাকা দিয়ে আমি টিকিট কেটে নিয়েছি, আমি ভেতরেও ঢুকে গেছি। তো চলুন ঘুরে দেখি।
দুদিক দিয়ে এরকম সুন্দর সুন্দর আর্ট করা আছে, এত ভাল লাগছে জায়গাটা, দারুণ লাগছে এক কথায়। এদিকটায় রয়েছে অনুষ্ঠান মঞ্চ, কোনো কিছু অনুষ্ঠান হলে এই দিকটাতে হয়। আর এইখান দিয়ে খুব সুন্দর কিন্তু স্ট্রাকচার করা রয়েছে, দেখতেই পাচ্ছেন সেটা। মানে যত দেখাবো না ততই ভাল লাগবে, মনে হচ্ছে কি আলাদাই দুনিয়ায় চলে এসেছে। চারিদিকে এরকম বাউল গানের আসর বসেছে ছোট ছোট করে।
সৃজনী শিল্পীগ্রামে আসার পরে প্রথমেই যেটা দেখছি সেটা হচ্ছে এই পুতুল ঘর। আর এই পুতুল ঘরের ভেতরেই কিন্তু রয়েছে সুন্দর করে আর্ট করা রয়েছে, তার সাথে রয়েছে বিভিন্ন মুখোশ, বিশেষ করে ছৌ নাচের জন্য যে মুখোশগুলো ব্যবহার করা হয় সেই মুখোশ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন আর্ট রয়েছে, খুব সুন্দর করে কিন্তু আর্ট করা রয়েছে এবং পুতুলও ছিল, অনেক রকম পুতুল রয়েছে এই ঘরটার ভেতরে। আর এই সৃজনী শিল্পীগ্রামে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের কালচার এক কথায়। ভারতবর্ষের যে এত এত রাজ্য রয়েছে, সমস্ত রাজ্যের যেসব মানে কালচার যে একটার থেকে একটা আলাদা, তাদের আর্ট আলাদা, তাদের সমস্ত কিছু যে আলাদা, সেটাই ছোট্ট ছোট্ট করে এখানে দেখানোর মানে একটা চেষ্টা করা হয়েছে। এখন আমি যেখানটায় রয়েছি এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কালচার সেটাই রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে দেখবেন মানে শহরে তো এটা দেখা যায় না, তবে এখনো গ্রামে গেলে আপনারা দেখতে পাবেন এইরকমই কিন্তু চারিদিকে ঘর থাকে আর মাঝখানে এরকম বড় একটা উঠোন, তার মাঝখানে একটা তুলসী মঞ্চ। আমি এটা বুঝতে পারছি তার কারণ আমি যেহেতু গ্রামে বড় হয়েছি এবং ছোট থেকে এটা দেখেই বড় হয়েছি। কলকাতার বাড়িগুলো তো ভীষণ ছোট, এখন বলতে গেলে আর বাড়ি নেই সেরকম, কিন্তু গ্রামে গেলে পারে এখনো আপনারা এই জিনিসটা, এই কালচারটা দেখতে পাবেন।
এছাড়াও ওয়েস্ট বেঙ্গলের যে এত এত যে ডিস্ট্রিক্ট রয়েছে, সেই ডিস্ট্রিক্টগুলোর তো প্রত্যেকেরই একটু একটু করে ভিন্ন ভিন্ন জিনিস রয়েছে। তারই কিছু কিছু জিনিস এই ঘরগুলোর ভেতরে দেখানো হয়েছে, রাখা হয়েছে। মেনলি যেটা ওয়েস্ট বেঙ্গলকে সব থেকে বেশি এ করে সেটা হচ্ছে দুর্গাপুজো, যার কারণে প্রত্যেকটা ঘরের ভেতরে আমি মা দুর্গার কিন্তু এরকম আর্ট আমি দেখতে পেলাম। দুর্গাপুজো ছাড়া যেন ওয়েস্ট বেঙ্গল অসম্পূর্ণ, এরম একটা ব্যাপার। আমি তো তাই মনে করি, দুর্গাপুজোটা একটা অন্যরকম ব্যাপার। যাই হোক, তো এটা হচ্ছে আমাদের বাংলার কালচার। চলুন এরপরে আরও বাদবাকি যে সমস্ত রাজ্যের কালচার এখানে দেখানো হয়েছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি বলবো এক কথায় দারুণ। এরপরে এই যে এই জায়গাটা রয়েছে এটা হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যার আর্ট, উড়িষ্যার কালচার কিছুটা এখানে তুলে ধরা হয়েছে। এই যে লম্বা যে রাস্তাটা দেখছেন, দুদিক দিয়েই কিন্তু বিভিন্ন রাজ্যের ছোট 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 করে বলতে পারেন ডেমো টাইপের করে রাখা হয়েছে। আর এই যে পালকিটা, এটা কিন্তু উড়িষ্যার নয়, এটা আমাদের বাংলারই একটা পুরোনো দিনের ঐতিহ্য, যেটা এখন কিছুটা হয়তো ফিরে ফিরে আসছে, পুরোনো জিনিসগুলো আবার নতুনভাবে আসছে।
এটা আমি বলবো কি যে শান্তিনিকেতনের যে কোনো জায়গায় না ভীষণ পিস, মানে নামেও শান্তিনিকেতন, কাজেও শান্তিনিকেতন। যদি আমরা বাইরের থেকে লোকজন এসে যদি চিৎকার চেঁচামেচি না করি, এখানে শুধুমাত্র পাখির শব্দ ছাড়া মানে আর কিছু পাওয়া যাবে না। এরকম একটা নীরবতা এখানে রয়েছে, একটা মানে শান্তি রয়েছে আলাদা রকমের। তো দারুণ এই জায়গাটা দেখতে দারুণ, এত সুন্দর করে কালারফুল করে ঘরগুলো আর্ট করা আছে না, দেখতে দারুণ লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে সৃজনী শিল্পী গ্রামটা কিন্তু অনেকটা বড় চত্বর। তো চলুন, বিকেল হয়ে যাচ্ছে, এরপরে আরো একটা স্পট যেতে হবে, অন্ধকার হতে হতেই যাব সেখানে। রাজবাড়িটা দেখা বাকি আছে বলেই দিলাম, তো এটা দেখে ওখানে যাব। তো ঝটপট একবার গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
এই জায়গাটা না পুরো গাছপালা আর প্রকৃতির সাথে নিজেকে একদম মানে একাকার করে ফেলতে পারবেন এই জায়গাটায় আসলে পারে। এই জায়গাটা অনেকটা রিলেট করতে পারবেন যারা আমার ইকো পার্কের ভিডিওগুলো দেখেছেন। ওখানে যে ভিলেজটা আছে অনেকটা ওইরকম, অনেকটা এটার মতনই স্ট্রাকচার অনেকটা। এই যে গ্রাম বাংলার সমস্ত কিছু তুলে ধরেছে দেখুন। এদিকে একটা গ্রাম বাংলার একটা চিত্র রয়েছে, এটা আমি আমার গ্রামে অনেক ছোটবেলায় দেখেছি, যখন আমার ঠাকুমারা মানে ছিল আর কি, আমার ঠাম্মা যখন ছিল তখন এরকম ঢেকি পার হতো। আমাদের বাড়িতেও ঢেকি ছিল এরকম, আমি দেখেছি। এখন আর নেই, এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। মানে গ্রামে যেরকম দেখা যায় তো সেরকমই রয়েছে, এরকম একদম সেম। এখানে আসলে পরে এই যে এখানটায় রয়েছে টুসু, সেই কালচার এখানটায় রয়েছে দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন। এই যে এটা এরকম বিভিন্ন জিনিস। আরো একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেগুলো অ্যাকচুয়ালি আমাদের দেশের কালচার ছিল এক সময়, সেটাই এই যে চরকা। এটা অবশ্য আমি কখনো দেখিনি, মানে রিয়েলি নিজের চোখে কখনো দেখিনি। যাই হোক, চলুন বাদ বাকিটা একটু ঘোরাই। শান্তিনিকেতনে আসবো আর বাউল আর এরকম সাঁওতালি নাচ দেখবো না, সেটা কি করে হয়? সেটা তো অসম্পূর্ণ থেকে যাবে। শুধু এক জায়গায় নয়, মানে এরকম যেখানেই যাবেন আপনারা এরকমটা দেখতে পাবেন, ঠিক আছে? এখানেও রয়েছে, আর এখানেও এরকম হাট টাইপের বসেছে। আর এদের নাচটা শুধু এখানে নয়, ওদিকেও হচ্ছে দু তিন জায়গাতে। জায়গাটা বুঝতে পারছেন কতটা বড়, অনেকটা বড় জায়গা, পুরো এখানে বসে ছবি তুলতে পারেন। মানে এই জায়গাটা আসতে গেলে না আমি বলবো যে সময় নিয়ে আসতে হবে অনেকটা। মানে আমরাই বরঞ্চ মনে হয় ভুল করে দিয়েছি যে এই জায়গাটা আমরা পরে চলে এসেছি, এই জায়গাটা আগে আসতে হতো।
এখন যে স্ট্যাচুগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং তার নিচে যেসব নামগুলো রয়েছে তাদেরকে নিয়ে আর নতুন করে আলাদা করে কিছু বলার নেই। আশা করি আমরা এই নামগুলোর সাথে সবাই মোটামুটিভাবে পরিচিত। আর বিশেষ করে সিধু কানু, বিরসা মুন্ডা, এই নামগুলোর সাথে তো সবাই মোটামুটি আমরা পরিচিত, তাই আর বিশেষ কিছু বলার নেই। তো এখানে এরকম স্ট্যাচু করা ছিল, তার পাশেই ছিল এরকম একটা বড় একটা বুদ্ধা স্ট্যাচু। বুদ্ধা স্ট্যাচুটাও কিন্তু বেশ সুন্দর। সেটা দেখতে দেখতেই চোখে পড়লো আরো একটা সুন্দর জিনিস।
চলুন এই সৃজনের শিল্পীগ্রামকে টাটা জানিয়ে এবার যাব বোলপুরের রাজবাড়িতে। এই হচ্ছে রাজবাড়ি, আর রাজবাড়ির এটা হচ্ছে বাইরের অংশটা। বাইরের থেকে রাজবাড়িটা দেখতে এইরকম, আর রাজবাড়িটা কিন্তু অনেকটাই বড়। আর এই রাজবাড়ির ভেতরে ঢুকতে গেলে টিকিটও কিন্তু কাটতে হচ্ছে। টিকিট মূল্য রয়েছে 10 টাকা করে। তো চলুন আগে টিকিটটা কাটি, তারপরে ভেতরে আপনাদেরকে নিয়ে যাব এবং আমি নিজেও যাব। তো প্রত্যেকটা বাড়িরই কিছু না কিছু ইতিহাস তো থাকে বটেই, তবে রাজবাড়িরও কিন্তু বেশ কিছু ইতিহাস রয়েছে। তবে সব ইতিহাস হয়তো আমি সঠিকভাবে জানি না, তবে বোলপুর থেকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এই রাজবাড়ির ইতিহাসটা একটু ভালো করে বলবেন কমেন্টে। তো এই হচ্ছে রাজবাড়ির ভেতরের অংশটা, ভেতরটা কিন্তু বেশ সুন্দর। এই রাজবাড়ির সাথে কিন্তু বাংলা সিনেমারও একটা সম্পর্ক রয়েছে, কারণ আগে এবং পরে বা এখন বাংলা বহু সিনেমার শুটিং কিন্তু এই রাজবাড়িতে হয়েছে। তো এই যে সামনে যে মন্দিরটা রয়েছে ওটা হচ্ছে পুজোর মন্দির। তবে হয়তো সময় শেষ হয়ে আসছে শান্তিনিকেতনে, আজকে আমার লাস্ট ডে, আর এটাই হচ্ছে আমার ঘোরার লিস্টের ভেতরে লাস্ট জায়গা। আর কিছু সময়ের পরেই, মানে কয়েক ঘন্টা পরেই শান্তিনিকেতন ছেড়ে ফিরে যাব কাজের জায়গাতে, সেই ব্যস্ততম জীবন। সবশেষে এটুকুই বলবো, এই শান্তিনিকেতনের এই যে রাজবাড়ি, উপায় নদী, সোনাঝুরি হাট, মা কঙ্কালী মায়ের মন্দির, সমস্ত কিছু মিলেমিশে না যতটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি তার থেকে অনেক বেশি মনে হচ্ছে ভেতরে নিয়ে যাচ্ছি, যার টানে আবার হয়তো আসবো, আবার হয়তো ঘুরবো। আর এটা হচ্ছে রাজবাড়ির একটা শিব মন্দির। আর রাজবাড়ির যে সদস্যরা তারা এখনও এই রাজবাড়িতে বসবাস করে, যার কারণে কিন্তু এই বাড়ির ভেতরে বেশিরভাগ অংশতেই কিন্তু ট্যুরিস্টদেরকে যাওয়া অ্যালাউ নেই, সব জায়গায় নো এন্ট্রি রয়েছে। তো এই মন্দিরের স্ট্রাকচারটাও কিন্তু খুব সুন্দর। তো আপনাদের কেমন লাগছে এই মন্দিরটা দেখতে জানাবেন। যদিও ভেতর থেকে আপনাদেরকে ভগবানকে দর্শন করাতে পারলাম না, কারণ গেট সব তালা মারা রয়েছে।
তো ডে 3 শান্তিনিকেতনে এই ছিল আজকে আমার ঘোরার জায়গাগুলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর স্পেশালি আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে সোনাঝুরি হাট কেন গেলে না। তো সোনাঝুরি হাট এখন এক্সেস ভিড় আছে, যেহেতু মেলা চলছে প্রচণ্ড ভিড় আছে। আর সোনাঝুরি হাট আমি এর আগেও দেখেছি, তো সোনাঝুরি হাট সেই কারণেই যাইনি।
বাদ বাকি জায়গাগুলো দেখলাম, কারণ সোনাঝুরি হাটে গেলে পরে বুঝতেই পারছেন জিনিসপত্র দেখতে দেখতে অনেক দেরি হয়ে যেত, বাদ বাকি জায়গাগুলো দেখা হতো না। তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। তো ডে 3-র ভিডিও এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে। আরও কিছু ইনফরমেশান দেয়া বাকি আছে, আমার কিছু পার্সোনাল অভিজ্ঞতা সেগুলো আপনাদের সাথে শেয়ার করা বাকি আছে, তো সেগুলো আমি শেয়ার করব কালকে সকালে আপনাদের সাথে। তো আজকের জন্য good night.
Good morning আপনাদের সকলকে। আজকে আমার ট্রিপ শেষ, শান্তিনিকেতনে ফিরে যাব কলকাতায়, আর কিছুক্ষণ পরেই ট্রেন আছে। তো আপনাদেরকে সব কিছুই বলেছি, তবে কিছু কিছু জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে যে বাজেট। তো আমার তো 3 দিনের ট্রিপ ছিল, তো 3 দিনের ট্রিপে মোটামুটি বাজেট ধরে রাখুন মাথা পিছু 10,000। এবার আমি যেরকমভাবে ট্রিপ প্ল্যান করেছি সেরকম করে করলে 10,000। এবার আমি তো শান্তিনিকেতনের সাথে সাথে তারাপীঠে গিয়ে মাকেও দর্শন করে এসেছি। এবার তারাপীঠে যাওয়া মানে একটা এক্সট্রা খরচ, এমনিতে খরচ নেই তারাপীঠে। তারাপীঠে এখান থেকে লোকাল ট্রেনে গেলে 15 টাকা করে ভাড়া, কিন্তু বিষয়টা হচ্ছে যে তারাপীঠে গিয়ে না একটা স্ক্যাম চলে টাকার। তো ওই যে লাইনে দাঁড়াও, এবার আপনারা যদি ভাবেন যে শান্তিনিকেতন থেকে তারাপীঠ গিয়ে আবার রিটার্ন আসবো, সেই ক্ষেত্রে কি হয়ে যায় যে আপনাদেরকে ওই লাইনটায় 500 টাকার লাইনটা দাঁড়াতেই হবে, কারণ আপনাদেরকে তো রিটার্ন আসতে হবে। ওদিকে সব তো ফাঁকা ফাঁকা, মানে ঠিকঠাকভাবে গাড়ি ঠাড়ি পাওয়া যায় না। এবার আপনাকে রিটার্ন আসার জন্য ওই জেনারেল লাইনে দাঁড়ালে আপনার অনেক টাইম লাগবে, আসতে পারবেন না। সেই কারণে আপনাকে ওখানে টাকা দিয়ে দাঁড়াতে হবে। ওই টাকাটা সত্যি খুব গায়ে লাগে, আমার অন্তত পক্ষে গায়ে লেগেছে টাকাটা, কিছু করার নেই। যাই হোক, ওখানকার খরচটা ইনক্লুড করে আমার 10,000 টাকা মতন খরচা হয়েছে। এবার শান্তিনিকেতনে আসার পরে আর যেগুলো এক্সট্রা খরচ, মানে কেনাকাটা তো থাকে, কেনাকাটা মানে শান্তিনিকেতনে হিউজ কেনাকাটা হয়, সেটা নিজের নিজের। আর রুম ভাড়া যেটা, এখন তো এখানে পিক সিজন চলছে, যেহেতু মেলাটা ছিল, এখন রুম ভাড়াটা একটু বেশি পড়ে গেছে, কিন্তু একটু নর্মাল টাইমে আসলে 2000-2200 টাকার ভেতরে রুম রেন্টগুলো পার ডে হিসেবে নিয়ে নেয়। তো মোটামুটি ওই ধরুন যখন অফ সিজনে যদি আসেন আর যদি তারাপীঠটাকে বাদ দিয়ে দেন, তাহলে পরে শান্তিনিকেতন ঘুরতে গেলে মোটামুটি 7,000 8,000 খুব বেশি হলে, এর বেশি খরচ হওয়ার কথা নয়। তো যাই হোক, আপনাদের ভিডিও কেমন লাগলো জানাবেন, আরও কিছু ইনফরমেশান নেওয়ার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব উত্তরগুলো। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করব। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটির পাশে থাকবেন।